আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Islamic শ্রোতা মণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যে ওয়াহাবি ও দেওবন্দীদের পিছনে বা আহলে হাদিসের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা এই বিষয়টি নিয়ে। কারণ এই বিষয়টি বর্তমান সমাজের জন্য প্রায় প্রত্যেকটি নামাজি, প্রত্যেকটি মুসলমানের জানা খুবই প্রয়োজন। কারণ প্রায় আহলে হাদিস, ওহাবি, দেওবন্দি এরা প্রায় সব জায়গাতে ছড়িয়ে পড়েছে। তো কোনো সুন্নি মুসলমান যদি তাদের পিছনে নামাজ আদায় করে তাহলে তাদের নামাজ হবে কি না এই বিষয় নিয়ে। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক সাধারণ সুন্নি মুসলমান এনারা জানেই না যে এরা আহলে হাদিস বা এরা দেওবন্দি বা এরা ওয়াহাবি, তখন তারা তাদের পিছনে নামাজ পড়ে না, তো তাদের নামাজটা কি হবে? অর্থাৎ যদিও বা এই বিষয়টি বর্তমান সময়ে একটা বড় খারাপ ধারণ করতে পারে, কিন্তু এই বিষয়টি আলোচনা করে নেওয়া দরকার। কারণ অনেক মুসলমান যদি ভিডিওটির মাধ্যমে জেনে তারা বুঝতে পারে বা নামাজটা যদি ঠিক করে নিতে পারে তাহলে অনেকটা ভালো হবে। তো বিষয় হলো যে ওয়াহাবি ও দেওবন্দীদের পিছনে নামাজ হবে কিনা, সংক্ষিপ্ত উত্তর হলো এটাই যে বাদ মাযহাব বা ওয়াহাবি বা দেওবন্দি বা আহলে হাদিসদের পিছনে কোনো সুন্নি মুসলমানের নামাজ হবে না, সেটা ওয়াজিবুল এআদা, ঘুরিয়ে নামাজ পড়তে হবে। তো এটা আমার নিজের কথা নয়, এটি সরাসরি আপনাদেরকে কিতাব থেকে দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেকটি কথা দলিল সহকারে ইনশাআল্লাহ আলোচনা হবে, কোনো কথায় মন গড়া কথা নয়। কারণ এই কথাটি বা আমি যদি বানিয়ে বলি তাহলে পরে কিয়ামতের দিন আমাকে ধরা খেতে হবে। তো দেখুন, আজকে এই বিষয়টি ওয়াহাবি, দেওবন্দি ও আহলে হাদিসদের পিছনে নামাজ পড়ে নামাজ হবে কিনা দলিল ভিত্তিক, দলিল সহকারে সরাসরি কিতাব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এরকমই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় দলিল সহকারে, তথ্য সহ দলিল সহকারে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন এবং ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখতে পারেন বা দেখেন, তাহলে পরে ইনশাআল্লাহ আপনার ভিতরের ডাউট বা প্রশ্ন বা সেই সমস্যাগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো আসুন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রশ্ন হলো যে ওয়াহাবি ও দেওবন্দীদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি না, অর্থাৎ আহলে হাদিস, দেওবন্দি, ওয়াহাবি, গায়র মুকাল্লিদ ইনাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি না। উত্তর হলো যে বদ মাযহাব যেমন ওয়াহাবি, দেওবন্দি, আহলে হাদিস ও গায়র মুকাল্লিদ, এরা সবাই বাতিল ও কুফরিয়া বিশ্বাস রাখার কারণে কাফির ও মোরতাদ। তাদের পিছনে নামাজ আদায় করলে নামাজ হবে না, বরং পুনরায় নামাজ আদায় করতে হবে। যদি আদায় না করে তাহলে ফরজ জিম্মায় বাকি থাকবে, অর্থাৎ ফরজ আদায় হবে না, ফরজ বাকি থেকে যাবে। হাদিস শরীফে রয়েছে, লা তুসাল্লু মাআকুম। অনুবাদ হলো বিদআতীদের পিছনে নামাজ পড়া নাজাইজ। এটি সহিহ ইবনে হিব্বানের প্রথম খণ্ড 277 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। ফতহুল কাদির নামক কিতাবে রয়েছে যে রুবিয়া ইবনে মুহাম্মদ আন আবি হানিফাতা ওয়া আবি ইউসুফা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না সলাতা খালফা আহলিল আহওয়াই লা তাজুজ। অর্থাৎ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি তাআলা আলাইহি ইমাম আবু হানিফা ও ইমামে আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন যে বেদাতিদের পিছনে নামাজ পড়া নাজাইজ। এটি ফতহুল কাদিরের প্রথম খণ্ড 374 নম্বর, 304 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। দেখুন, এবার আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ওয়াহাবির পিছনে, ওয়াহাবি বলতে দেওবন্দি, আহলে হাদিস, গায়র মুকাল্লিদ, এই ওয়াহাবিদের পিছনে নামাজ সম্পূর্ণভাবে বাতিল, মানে ওদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। এটি ফতোয়ায়ে রাজাবিয়ার 6 নম্বর খণ্ডের 621 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আমি আপনাদেরকে উপকার স্বার্থে স্ক্রিনে সেই পৃষ্ঠাটি দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখেন। তারপরে তিনি বলেছেন যে দেওবন্দি বিশ্বাস পোষণকারীদের পিছনে নামাজ সম্পূর্ণভাবে বাতিল, অর্থাৎ নামাজ হবেই না, ফরজ জিম্মায় অর্থাৎ দায়িত্ব থেকে যাবে এবং তাদের পিছনে নামাজ পড়া কঠিন বড় গুনহা। অর্থাৎ কোনো সুন্নি মুসলমান যদি দেওবন্দি ওয়াহাবিদের পিছনে নামাজ পড়ে তাহলে তাদের নামাজ ফরজ আদায় হবে না, পুনরায় তাদের নামাজ ঘুরিয়ে পড়তে হবে এবং তাদের পিছনে নামাজ পড়লে পরে গুনাহ হবে। এটি ফতোয়া রাজাবিয়ার 6 নম্বর খণ্ডের 573 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এই পৃষ্ঠাটিও আমি আপনাদেরকে স্ক্রিন দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। তারপরে দেখেন যে গায়রে মুকাল্লিদ অর্থাৎ কথিত আহলে হাদিস, আহলে হাদিস নামে আমরা বেশি পরিচিত, মানে আর কি তাদেরকে চিনি। গায়রে মুকাল্লিদ অর্থাৎ কথিত আহলে হাদিসের পিছনে নামাজ সম্পূর্ণভাবে বাতিল, কোনোভাবেই হবে না এবং আদায়কারীর জিম্মায় বড় গুনাহ হবে। অর্থাৎ তিনি যে নামাজ আদায় করছেন বা ফরজ ভাবছেন কিন্তু তাদের ফরজ আদায় হবে না, এটি বা জিম্মায় বাকি থেকে যাবে। এটি রয়েছে ফতোয়া রাজিবিয়ার 6 নম্বর খণ্ডের 617 নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠাটিও আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখে পড়ে নিতে পারেন। কিন্তু যদি কেউ তাদের পিছনে অজান্তে নামাজ পড়েই নেয় তাহলে তার কি করণীয়? অর্থাৎ আপনি ধরে নেন যে কোনো সুন্নি মুসলমান, সাধারণ মুসলমান, তিনি জানেই না যে এরা ওয়াহাবি বা আহলে হাদিস, তাহলে পারে যদি তাদের পিছনে নামাজ পড়ে নেয় তাহলে পারে তারা কি করবে?
তো এই প্রশ্নের উত্তর হলো যে এ প্রসঙ্গে হুজুর আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে তাদের পিছনে, অর্থাৎ সে ওয়াহাবি, দেওবন্দি, গায়ের মুকাল্লিদ আহলে হাদিসদের পিছনে যে অজান্তে নামাজ পড়ে নেবে, মানে যে ব্যক্তি অজান্তে নামাজ পড়ে নেবে, তার করণীয় হলো সে প্রথমত তওবা করবে, মানে ইস্তিগফার পড়বে। দ্বিতীয়ত অবশ্যই ওই সমস্ত নামাজ কাজা পড়বে, মানে যত ওয়াক্ত তাদের পিছনে নামাজ পড়েছে সেই নামাজগুলো কাজা আদায় করতে হবে। এতটা অনুমান করে নিতে হবে যে কোনো নামাজ বাকি না থাকে, বেশি হয়ে গেলে কোনো ক্ষতি নেই। অর্থাৎ ধরে নেন যে আপনি আনুমানিক ভাবলেন যে তাদের পিছনে আমি 5 দিন নামাজ পড়েছি, মানে 5 5 25 ওয়াক্ত, এই 25 ওয়াক্তের নামাজ আপনাকে কি করতে হবে, কাজা আদায় করে নিতে হবে। আর যদি কাজা আদায় করতে গিয়ে 25 ওয়াক্তের জায়গাতে 30 ওয়াক্ত হয়ে যেতে, এতে কোনো ক্ষতি নেই, এতে কোনো সমস্যা নেই। তো আশা করছি বুঝতে পারলেন দলিল সহকারে। এই দলিলটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ফতোয়া রাজাবিয়া 6 নম্বর খণ্ডের 574 নম্বর পৃষ্ঠাটি আমি আপনাদের স্ক্রিনে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। এবং এই সমস্ত দলিলগুলো সরাসরি পাওয়ার জন্য আপনি আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, সেখানে ফতোয়া রাজাবিয়ার পরিপূর্ণ মোকাম্মাল কিতাব দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে ডাউনলোড করে আপনি দেখে নিতে পারেন। এবং এই স্ক্রিনশটগুলো আমি সেই টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আশা করছি আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে ওয়াহাবি, দেওবন্দি, আহলে হাদিসের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি না, বা নামাজ ঘুরিয়ে পড়া ওয়াজিব, তো কেমনভাবে পড়বেন ইত্যাদি এই বিষয়টি। তো এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।